কোরবানি এমন একটি ইবাদত, যে ইবাদতে বিশেষভাবে আমাদের এখলাস এবং নিষ্ঠার বিষয়টিকে গুরুত্বের সাথে দেখা আমাদের জন্য অপরিহার্য। যে সমস্ত ইবাদতের মাধ্যমে আমরা পার্থিব কিছু ফিডব্যাকও পাই, সেগুলোতে নিয়তকে বিশুদ্ধ রাখাটা নানা কারণে চ্যালেঞ্জিং হয়ে পড়ে। কোরবানি সেরকম একটি ইবাদত। কোরবানির মাধ্যমে আমরা ফ্রেশ গোশত আহরণ করতে পারি, গোশত নিজেরা খেতে পারি, আল্লাহ তাআলা সেই সুযোগ আমাদের জন্য রেখেছেন। এই জন্য কোরবানির ক্ষেত্রে নিয়তের অসাধুতা, অশুদ্ধতা এটা ব্যাপকভাবে আমাদেরকে গ্রাস করতে পারে, স্পর্শ করতে পারে, আমাদের ইবাদতকে নষ্ট করে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কেবল সে সমস্ত মানুষের দান গ্রহণ করেন যারা মুত্তাকি, অর্থাৎ তাদের অন্তরে তাকওয়া আছে, আল্লাহ ভীতির চেতনা থেকে কাজটা করেন, সেটাই শুধু আল্লাহ তাআলা গ্রহণ করেন। আল্লাহ তাআলা আরো বলেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির পশুর রক্ত, গোশত এর কিছুই আল্লাহর কাছে যায় না, তবে তোমাদের অন্তরে অবস্থিত তাকওয়া চেতনা এটি আল্লাহ তাআলার কাছে যান। আজকাল লোক দেখানো কোরবানি, লৌকিকতার কোরবানি, প্রদর্শন ইচ্ছা থেকে কোরবানি, সামাজিক মর্যাদার প্রতিযোগিতার কোরবানি, সামাজিক মর্যাদা রক্ষার কোরবানি, মুখ রক্ষার কোরবানি, এই সমস্ত কোরবানি থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং কোরবানি হোক শুধুই আল্লাহ সন্তুষ্টির আশায়। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।